আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই বোনেরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড আমরা ভালো আছি। তো এখানে দেখো আমার ছেলে পুকুর পাড়ে যাচ্ছিল, আবার আসছিল। পুকুর পাড়ে না, পুকুর পাড়ের সাইডেই। তো ও অ্যাকচুয়ালি পুকুর পাড়েই যেতে চাইছিল, কিন্তু আমি তো এখানে দাঁড়িয়েছিলাম, তো আর বেশি সাহস করতে পারছিল না, তাই ওইখান থেকে ফিরে ফিরে আসছিলো। আর আমার ছেলে এখন মোবাইলটা দেখে না, মোবাইলের দিকে তাকায় না, কেমন জানি ওর একটা লজ্জা লজ্জা যে জিনিসটা, এটা ওর সেন্সে এসে গেছে। কদিন ধরে তোমরা দেখতে পারবে মোবাইল দেখার পরেও হ্যাঁ মুখটা হাত দিয়ে ডেকে নেয়। এই যে দেখো কানের মধ্যে কী হয়েছে আমার ছেলের, হয়তো রাত্রে চুলকাচ্ছিল আর নখ দিয়ে কানের মধ্যে রক্ত বের করে নিয়েছে, তারপর এটা শুকিয়ে গেছিলো। তো এখানে ভেসলিন দিয়ে দিয়েছি। আর এই যে দেখো অনেক জিনিস বের করে আমার ছেলে দোকান দিয়ে বসে গেছে। আর এখানে দেখো রাত্রিবেলা ভাত খেয়ে নিয়েছি, আর ছেলে সুপারি, একটু সুপারি ছিল, তো সুপারিগুলো ডাব্বার মধ্যে বের করে নিয়ে ওইখানে ওইগুলো দিয়ে খেলা করছে। তারপর এসে গেছে ওই রুমে, এই রুমে সাফ করব, এখন শুতে হবে আমাদের, শোয়ার জন্য প্রস্তুতি নেবো। দেখতে পাচ্ছ রুমের অবস্থা কি করেছে ছেলে। তো দরজা লাগিয়ে নিয়েছি, নইলে ওই রুমে চলে যাবে। আর এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবগুলা ঠিক করে নিই। আর ছেলে ডিস্টার্ব দেবে বলে ওকে একটি চিপস দিয়ে বসিয়ে নিয়েছি, তারপরেও ডিস্টার্ব করবে কারণ ওইখানে বসে আছে। আর তো আজকে আমি না তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। কিছু জিনিস কি, তো সেটা হলো আমার সোনার গহনা। তো আমি আমার সোনার গহনাটাই তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমার বিয়ের সোনার গহনা। শুধু বিয়ের বললেই হবে না, বিয়ের তারপর বাবার বাড়ির থেকে দেওয়া সবগুলো মিলিয়ে যা হয় আর কি। তো আমরা তো এত হাইফাই লেভেলের মানুষ নয় যে আমাদের এত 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 বেশি সোনা থাকবে, স্বামীর বাড়ির থেকে অত বেশি স্বর্ণ ভরি দেওয়া হবে, তারপর বাবার বাড়ির থেকেও পাঁচ ভরি ছ ভরি, এরকম নয়। আমার একদম সামান্য যেগুলো আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, একদম সামান্য, যেটা নর্মাল মানুষ পরে আর কি। তো তোমাদের দেখাবো। আমার সবগুলো মোটামুটি একটু একটু আছে, কিন্তু হাতের কোনো জিনিস নেই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে না আমি আমার জুতোটা খুঁজে পাচ্ছিলাম না, সেটাই আমি খুঁজছিলাম। তো ছেলে আমার জুতোটা, একটি জুতো পেয়েছি আর একটি জুতো ওইখানে ঢুকিয়ে দিয়েছে বক্স পালঙ্কের নিচে, তো সেখান থেকে বের করে দিয়েছি। আর জুতোটা কিছু সময় না পরলে আমার পাটা একদম ঠান্ডা হয়ে যায়। তো এখন দেখো আমি আমার বিছানা ঠিক করে নিয়েছি, ছেলেকে একটু সরিয়ে দিয়ে দেখো কি ভালো লাগছে। আর ওই যে যেটা সেটা এখনও ভিজা রয়ে গেছে।
তো দেখো আজকের মেইন যেটা দেখানোর জন্য ব্লগটা করছিলাম তো সেটাই নিয়ে এসেছি। তো এই যে দেখো আমার মাত্র একটি বক্স, বললাম না আমরা একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক। তো এই যে দেখো এখানেই আমার সবগুলা শোনা। তো প্রথমে দেখিয়ে নিই, এই যে দেখো একটি হার, যেটা নেকলেস মোটামুটি সেটা দেড় তোলার ভিতরেই। তো এই যে দেখো এটা আমার হাজব্যান্ড আমাকে বিয়ের সময় দিয়েছিলেন, বিয়ের সময় গিফট করেছিলেন। আর এটা হলো আমার সোনার কানের দুল, এটা সেম টু সেম নেকলেসের, একদম বোঝা যায় যে এটা নেকলেসের মধ্যেই এটা কানের দুল যেটা সেটা সেট হয়ে যায়। কিন্তু অ্যাকচুয়ালি এটা আমি বিয়ের অনেক আগেই কেনা হয়েছে, আমার বাবা দিয়েছিলেন। আর নেকলেসটা তো বিয়ের সময় দুই হাজার উনিশে দেওয়া হয়েছে, কিন্তু একদম সেম হয়ে গিয়েছে, বোঝা যায় যেন ওইটার একটা পার্ট, অংশ। আর আমার এই যে দেখতে পাচ্ছ যে দুলটা, সে দুল ছিল একদম ছোট একটি দুল, শুধু শুধু নিচের যেটা আছে অপশন সেটা ছিল না। তো হাজব্যান্ডের টাকা দিয়ে আর একটু সোনা পূরণ করে এটাকে এরকম বানিয়ে দিলাম। তো এটা আমি নর্মালি কানে পরি, কিছুদিন যাবত আমি এসব কিছুই পরি না, ভালো লাগে না। আর এই ছেলে প্রথমবার আমার সোনা নেকলেসটা এইভাবে ধরলো, ভাবছে এটা কী, তো ও নিয়ে না মুখে দিয়ে দিই, তারপর ওর কাছ থেকে আমি এনে নিলাম। তো এখানে দেখো তিনটা হাতের আংটি, তো আমার সর্বমোট তিনটাই হাতের আংটি আছে। তো দেখাবো কোনটা কে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ যেটা, সেটা দিয়েছিলেন আমার হাজব্যান্ড ফার্স্ট যখন আমাকে রেখে বিদেশ চলে গিয়েছিলেন, ওইখান থেকে আসার পর আমাকে আমার জন্য এটা গিফট নিয়ে এসেছিলেন প্রথমবার বিদেশ থেকে আসার পর। আমার বিয়ের পর উনি দুবার বিদেশ থেকে এসেছেন। আর এখন যেটা রাখছি সেটা দিয়েছিলেন আমার বাবা। এটার ডিজাইনটা ছিল অন্যরকম, এখানে এসে ডিজাইনটা বদলে নিয়েছি। আর এখন যেটা রাখলাম সেটা এইবার আমার হাজব্যান্ড এনেছেন আমার জন্য গিফট। তো এটা তো আমার যারা ব্লগ দেখেছো তারা তো দেখতেই পাচ্ছ। এই যে দেখো আমার পুরো এটা। আর এই যে দেখো একটা ছোট্ট চেইন, সেটা না অনেক সুন্দর ছিল, সেটার মধ্যে একটা লকেটও ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলে জন্মানোর পর দু মাস পর যখন ছেলেকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, তখন না একটি হোটেলে ঢুকেছিলাম কিছু খাবার জন্য, আর ওইখানে ছেলে আমাকে অনেক অস্বস্তিতে ফেলে দিয়েছিল। আর কি করে না লকেটটা ওই দোকানেই পড়ে গেছে, তারপর আর পাইনি। অনেক সুন্দর লকেট ছিল আমার নাম দিয়ে।
লকেটের মধ্যে ছিল আমার নামের অক্ষর দিয়ে, কিন্তু সেটা আর পাইনি। আর এই যে দেখো আমার সবগুলা সোনা এই, আর আমার কোনো সোনা নেই। আর একটি আছে যেটা নাকের মধ্যে পরানো, এই যে দেখো একটা নাকফুল। আর আমার কোনো ধরনের কোনো কিছু নেই। আর দেখতে পেলে আমার হাতের কোনো সোনা নেই, হাতের কোনো চুড়ি নেই।